হ্যালো বন্ধুরা, তো আজকে আমার কাছে একটি এলজি 22 ইঞ্চি এলইডি এসছে। এটি বাস বোর্ডে সম্পূর্ণ এর মাদারবোর্ডটি নষ্ট হয়ে গেছে। এই মাদারবোর্ডটি এলজির এটি 19 ভোল্ট সাপ্লাই অ্যাডাপ্টারের মাধ্যমে চলতো, আর যেহেতু এর মাদারবোর্ডটি খারাপ হয়ে গেছে, এটি আর কোনো মতে সারানো সম্ভব না, যে কারণে এটিতে একটি নতুন ইউনিভার্সাল বোর্ড লাগাবো আর সেটাই আপনাদের দেখাবো। তো প্রথমে এর প্যানেল কি আছে আপনাদের দেখাই। এর প্যানেল আছে দেখুন LM215WF4। এটি এলজির ডিসপ্লে, এলজি প্যানেল রয়েছে, আর এটি ফুল এইচডি প্যানেল। এর প্যানেল হচ্ছে 5 ভোল্ট 10 পেয়ার সাপ্লাই। এর 5 ভোল্ট প্যানেল আর 10 পেয়ার ফুল এইচডি প্যানেল রয়েছে এটি। তো এটিতে আমি আজকে একটি ইউনিভার্সাল বোর্ড লাগাবো। এই মার্কেট থেকে এই বোর্ডটি নিয়ে এসেছি দেখুন মার্কেট থেকে। এর নাম্বার হচ্ছে T.R67.03। এই ইউনিভার্সাল বোর্ডটি আমি সেট করব। এর জন্য নিয়ে নিয়েছি একটি 12 ভোল্ট SMPS। আপনারা চাইলে 12 ভোল্ট অ্যাডাপ্টার দিয়েও সেট করতে পারেন। এই 12 ভোল্ট SMPSটি নিয়ে নিয়েছি। এর ব্যাকলাইট সাপ্লাই 12 ভোল্ট আছে, সেই কারণে এটি তো 19 ভোল্ট এলজির সাপ্লাই, এর জন্য একটি ব্যাকলাইট কনভার্টার নিয়ে নিয়েছি। এটি ইনপুট 12 ভোল্ট আর আউটপুট হচ্ছে 10 ভোল্ট টু 26 ভোল্ট। এই ব্যাকলাইট ড্রাইভারটির নাম্বার হচ্ছে CA188, এটি এর ব্যাকলাইট নাম্বার। আর এর জন্য আরেকটি নিয়ে নিয়েছি LVDS। এই যে দেখতে পাচ্ছেন, এটি 10 পেয়ার LVDS, এটি ফুল এইচডিতে লাগবে। আর এই মাদারবোর্ডের সঙ্গে একটি ইন্ডিকেটার আর সেন্সারও দিয়ে দিয়েছে, আর একটি রিমোট দিয়ে দিয়েছে, এরকম রিমোট দিয়েছে। এইবার আপনাদের দেখাচ্ছি এর কোথা থেকে কি কানেকশান দিয়েছি। প্রথমে এই SMPS থেকে দেখুন, এই যে V plus, এখান থেকে পজিটিভ 12 ভোল্ট আর এখান থেকে নেগেটিভ নিয়ে আমি সরাসরি মাদারবোর্ডে দিয়েছি। এখানে এই যে পজিটিভ 12 ভোল্ট আর এই নেগেটিভ, আর এখান থেকে মাদারবোর্ড থেকে BL on backlight on যে পাল, সেটি নিয়ে আমি এই ব্যাকলাইট ড্রাইভার বোর্ডে দিয়েছি। এখানে backlight on B on supply এখানে দিয়ে দিয়েছি। আর এখান থেকে দেখুন LVDS connection করে দিয়েছি। আর এই সকেটটা যেটা কানেকশান 5 ভোল্ট 3.3 ভোল্ট আর এখানে 12 ভোল্ট, এই সকেটটি আমি 5 ভোল্টের সঙ্গে কানেকশান করে দিয়েছি। যেহেতু এটি 5 ভোল্ট প্যানেল, তো 5 ভোল্টের সঙ্গে আমি কানেকশান করেছি। আর LVDSটিও এখানে লাগিয়ে দিয়েছি, আর সেন্সারের বোর্ডটাও লাগিয়ে দিয়েছি এখানে। দেখুন এই যে সেন্সার বোর্ড, এর সঙ্গে রেড ইন্ডিকেটার, ব্লু ইন্ডিকেটার আছে। আর এটি ব্যাকলাইটের কি কানেকশান দিয়েছি দেখুন, এই ব্যাকলাইটের সাপ্লাই দু পাশে নেগেটিভ আছে আর মাঝে পজিটিভ, যে কারণে রেড ওয়্যারগুলো আমি মাঝে দিয়েছি আর দু সাইডে ব্ল্যাক ওয়্যার আছে। আর এইখানে কানেকশান দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে মাঝের দুটো প্লাস আর দু সাইডে এর নেগেটিভ। এখান থেকে ব্ল্যাক লাইটের সাপ্লাইটি দিয়ে দিয়েছি। এইবার এটি আপনাদের চালু করে দেখাই কি স্ক্রিনে কি আসছে। তো এইবার এটিকে আমি অন করব। এই দেখুন মেন পাওয়ারটি লাগিয়ে দিয়েছি আর এখানে রেড ইন্ডিকেটার জ্বলছে। এইবার রিমোটের মাধ্যমে আমি এটিকে, এই যে রেড ইন্ডিকেটার জ্বলছে, দেখুন ব্লু চলে এসছে আর সেটটিও অন হয়ে গেছে। এবার আমি ঘুরিয়ে দেখাচ্ছি সেটা কি আসছে। দেখুন বন্ধুরা, সেটটি চালু হয়ে গেছে আর দেখুন এটি এভি লেখা চলে এসছে। আর এর ডান দিকে দেখুন স্ক্রিনটা কিছুটা কালো হয়ে আসছে। তো এটি কালো স্ক্রিন প্রবলেম নয়, আপনারা ভাবছেন হয়তো স্ক্রিন খারাপ, কিন্তু স্ক্রিন প্রবলেম নয়, এটি রেজুলেশন সেট করছে না, এই জন্য এরকম দেখাচ্ছে। যেহেতু এটি এইচডি রেজুলেশন আছে তার জন্য এখানে মারতে হবে আমাকে, এই যে দেখুন ইনপুট আর 31187। এইবার রেজুলেশন সেট হচ্ছে, রেড ইন্ডিকেটার জ্বলছে। এইবার দেখুন পুরোপুরি চলে এসছে স্ক্রিনটা পুরোপুরি। আর এইবার দেখুন এভি লেখা চলে এসছে। এটি রেজুলেশন প্রবলেম হলে এরকম দেখায়। আর এটি এভি আসছে। এবার আমি এর দেখাচ্ছি সার্ভিস মেনু কিভাবে খুলে। সার্ভিস মেনুর জন্য দেখুন ইনপুট 208, ইনপুট 208, এটিতে সার্ভিস মেনু খুলবে। প্রথমে চলে এসেছে জেনারেল সেটিং। জেনারেল সেটিংয়ে দেখুন ব্যাকলাইট মোড আছে, আপনি পাওয়ার শো লোগো, এটি ব্লু আছে, এটি যেহেতু এলজি আছে আপনি এটা এলজি করতে পারেন। এই যে দেখুন প্রথমে চলে এসেছে LG, Chromax, Panasonic, Philips, Samsung, Sony, MI, Videocon, এতগুলি ব্র্যান্ড দিয়েছে। এর মধ্যে আপনি এলজি আছে যেহেতু আমি এলজি রাখছি। আর এটি পাওয়ার অন মোড আছে, এরপরে পাওয়ার অন মোড এটা অফ আছে, এটিকে অন করে দিলে আপনাকে আর রিমোট দিয়ে পাওয়ার বটন অন করতে হবে না। এটি পাওয়ার মোড অন করে দিলে আপনি পাওয়ার কর্ড দেওয়ার সঙ্গে সঙ্গে মেন পাওয়ার এটি অটোমেটিক চালু হয়ে যাবে। তাই এটি অন করে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, এখানে এই বোর্ডের সিস্টেমগুলো দেখুন, প্যানেল নেম, জেনারেল, প্যানেলের যে রেজুলেশনটি রয়েছে সেটিও এখানে স্ক্রিনে দেখা দিচ্ছে, 1920 × 1080। এটি হচ্ছে প্যানেলের রেজুলেশন। আর বোর্ডের নেম, বোর্ডের নাম্বার আগেই দেখেছিলাম, T.R67.03 253, এটি হচ্ছে বোর্ডের নাম্বার। আর এবার সার্ভিস ইউনিটটি ঠিক হয়ে গেছে। এটিকে আপনারা সরাসরি পাওয়ার বটম মারতে পারেন বা মেনু বটম মেরেও এটিকে তুলে দিতে পারেন। এবারে এই যে মেনু অপশান এসেছে, পিকচার অপশান, এখানে পিকচার অপশানে গিয়ে আপনি কালার, ব্রাইটনেস, কন্ট্রাস্ট এগুলো অ্যাডজাস্ট করতে পারেন। আর সাউন্ড সিস্টেম আছে, চ্যানেল, আর এখানে ল্যাঙ্গুয়েজ দিয়েছে। এটিতে সব কিছু পিসিও চলবে আর ইউএসবিও চালাতে পারেন। এইবার আমি এটিতে এভি সিগন্যাল দিয়ে দেখব ছবি আসছে কিনা। দেখুন, ছবিও চলে এসছে একদম। তো এইভাবে আপনারা এই বোর্ডটি ইনস্টল করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, একটি লাইক করবেন আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য আরও ভিডিও আমি দিতে পারি। আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। তো আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। নমস্কার।